আইন, বিচার ও সংসদ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে টাইমলাইন দিয়েছে এর কোনো ব্যত্যয় হবে না। ডক্টর আসিফ নজরুল আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সম্পর্কে বলেন, আপনি বাংলাদেশে এসে আদালতের বিচারের সামনে দাঁড়ান, আমরা তো সেটাই চাই। তিনি আরও বলেন, মাঝে মাঝে ওনাকে মানসিক ভারসাম্যহীন মনে হয়। এত মানুষকে হত্যা করার পর এভাবে মিথ্যাচার করে কবিতা আবৃত্তি করেন। ওনার ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর হয়ে গেছে, ওনার নেতাকর্মীরা হুমকির মুখে, অথচ উনি অন্য একটি দেশের আতিথেয়তা গ্রহণ করে কবিতা আবৃত্তি করছেন। এটা কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। অন্তর্বর্তী সরকার গঠন সম্পর্কে তিনি বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন অনেকটা আকস্মিক ছিল। নতুন সরকার গঠন নিয়ে খুব একটা প্রস্তুতি ছিল না। শেখ হাসিনার পতনের পর কী ধরনের সরকার গঠন হবে সেটা নিয়ে সিরিয়াস আলোচনা বা কথাবার্তা হয়নি। তিনি আরও বলেন, আমি মনে করি পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান ছিল, সেখানে বিপ্লবের উপাদান ছিল, কিন্তু বিপ্লব ছিল না। বিপ্লব সেটা যেখানে বিপ্লবের সুনির্দিষ্ট রোডম্যাপ থাকে, প্রস্তুতি থাকে, বিপ্লবের পক্ষে বাহিনী থাকে, কিন্তু সেখানে এগুলো ছিল না। তবে শেখ হাসিনা যদি আরও বেশি দিন ক্ষমতায় থাকত, আরও গণহত্যা চালাতো, তাহলে এটা বিপ্লবের রূপ নিতে পারত। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।